পাপ্পা, এগুলো সাজিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
ও, ওটা কি কালার?
এটা রেড কালার।
রেড কালার, ফেলো তো। ওয়াও, এই পাশেরটা কি কালার পাপা? এই পাশেরটা কি কালার?
এই পাশেরটা সবুজ কালার।
সবুজ কালার। ওয়াও, এই পাশেরটা কি কালার? এই
পাশেরটা কালো কালার।
কালো কালার, হ্যাঁ ফেলো। ওয়াও, তারপর এটা কি কালার আছে?
এর সাদা কালার আছে।
সাদা কালার আছে। ওয়াও, ফেলো তো। এই রুকো, এটা কি কালার? কালার বলে দাও আগে, কালার কি কালার?
এর
এটা আকাশি কালার।
আকাশি কালার।
হ্যাঁ, ওয়াও। এই দাঁড়াও, এটা কি কালার আছে?
এই হলুদ কালার।
ও thank you. এটা কি কালার?
এটা রেড কালার।
না না না, হলো না, আগে কালার বলতে হবে আগে। এটা বেগুনি কালার।
বেগুনি কালার।
হ্যাঁ, thank you. এই দাঁড়াও, এটা কি কালার?
এটা
আবার এটা গেরুয়া কালার।
গেরুয়া কালার।
ওয়াও, এই রুকো,
লাইট।
दोनों हाथ से, दोनों हाथ से, এই दोनों हाथ से
লাইট।
बैठो, उधर उधर बैठो।
बैठो। লাইট।
Thank you. যা যা যা।